আমি রয়েছি আশ্রমে, যে সরু একটি নদী রয়েছে সেই নদীর পাড়ে। আপনাদের দেখাচ্ছি সৌরভ লাইফস্টাইলের তরফ থেকে আজ আমি সৌরভ। দেখুন সেই নদী, নদীটি খুবই সরু। এই আশ্রমটির নাম হলো সরণম আশ্রম। আর পুরো চারদিকে জঙ্গল হয়ে রয়েছে, বড় বড় ঘাস আর এই নদীর সিঁড়ি। এবার আস্তে আস্তে আমি আশ্রমের দিকে যাচ্ছি। এই আমাদের মন্দির আশ্রমের। প্রচুর জায়গা রয়েছে, দূরে দূরে সারি সারি তাল গাছ, আম গাছ। আমাদের মন্দির, আশ্রমেরই একটি ঘর রয়েছে। আর এই হলো আমাদের আশ্রমের স্বামীজি, স্বামীজির মূর্তি। আমাদের রবীন কাকু ফটো তুলছে। এখানে সুন্দর পার্ক করে দিয়েছে এখানকার কর্পোরেশন পঞ্চায়েতের লোকেরা।
গত ঝুলা ঝুলছিল, সৌরভ ফটো তুলছিল, মানে ইয়ে।
কি এখানে হরেক রকম গাছ।
আমাদের স্যার এখানে পুজোয় বসেছে। হ্যাঁ, এই আমাদের সরণম আশ্রমের নামের ইয়ে রয়েছে। ধীরে ধীরে আমাদের মন্দিরে প্রবেশ করছি। মহাদেবের ধাম মন্দিরটা, পেছনে এত সুন্দর বাগান।
তোমরা এই জায়গা কত ঠান্ডা দেখো।
হ্যাঁ, সুন্দর বাগান, আম গাছে ভর্তি। আম হয় কি ভর্তি?
হুম, আম নেই, আম গাছ আছে,
কোথায় আম? আম নেই, আম গাছ রয়েছে।
আম গাছ আছে, তারপরে এই যে গাছ আছে তো, মানে কাজু বাদাম গাছ,
কোথায়? কোনটা কাজু?
ওই যে ওখানটা
পাগলা টিটু কোথায়?
কিছুটা ঘাটে দিয়ে গেছে।
হুম,
বলছি ভিডিও কলিং করলে বৌদি দেখতে পায়।
না, আমি আমি পাঠিয়ে দিয়েছি। পুরো মন্দিরটাকে সুন্দর করে ভিডিও করে দুবার করে ভাগ করে ভাগ করে দেখিয়ে দিয়েছি। কি প্যান্ট! আমি প্রথমে না গাড়ি থেকে ও যখন ই করছে,
<laughs> এই প্যান্টটা এসেছিলো কতটুকু জানো প্যাকেটে? এইটুকু,
প্যাকিং করেছি।
এত পাতলা এটা।
আর একটু উপরে তোলো, তো নিচে বেশি হয়ে গেছে।
না না, ও যতটা ততটাই আছে।
এরা বলছে যদি একশো টাকা দিয়ে প্যান্ট করতে পারে আমি করবো।
এই আমাদের স্বামীজি শ্রী গুরু বদ্ধজলা পঞ্চকম।
দিয়ে দাও।
গেস্ট হাউসটা পরে ভিডিও করবে।
হুম
কি কি রিপেয়ারিং আছে না আছে, ভিডিওটা পুরো ক্লিয়ার, পুরো জায়গাগুলো তুলো। শুধু রিপেয়ারিং এর জায়গাগুলো, নিচে টাইল, উপরে
এইগুলো রিপেয়ারিং হয়,
নোটিশ।
এগুলো ভেঙে যাচ্ছে সব রিপেয়ারিং।
এই যে ফাটাগুলো, এই যে ফাটা,
এই যে ফাটা।
এই যে ফাটাটা পুরো ফাটা ভিতরে।
আপনারা সবাই দেখছেন কি অসাধারণ পরিবেশ, অসাধারণ জায়গা।
লাইটগুলো কম বাঁচা দেবে।
দূর দূরান্তে কোথাও লোকালয় নেই, পেছন দিয়ে নদী বয়ে গেছে।
এগুলো কি সবজি?
এসব মিটাই বসিয়ে দিয়ে গেছে।
তা আজকের জন্য সমাপ্ত।